শেখ jamaluddin সোনারপুরের সাঙ্গুরে এই চাষের নাম এখন বাংলার ছোট থেকে বড় সকলের জানা। আর সাঙ্গুরে যেন সেই রাজত্ব চালাতো। বাড়িতে পোষা হতো ঘোড়া, কচ্ছপ। বিচারের জন্য রয়েছে আলাদা সালিশি ঘর। গ্রামবাসীদের পাশাপাশি জামালের অত্যাচারে নাজেহাল তার ভাই এবং সকলেই, একই সঙ্গে তার মাও। ছেলের কোটি টাকার বাড়ি আর তার মায়ের দিন চলে সরকারি প্রকল্পের টাকায়। এই জামালের বাড়িতে এবার মিলেছে জলের ট্যাঙ্কের হদিশ এবং যা নিয়ে নতুন করে আবার দানা বেঁধেছে রহস্য। এদিন সকালে এই জামালকে নিয়ে তার বাড়িতে তল্লাশি চালায় পুলিশ আধিকারিকরা, যেখান থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু নথি, সিসি ক্যামেরা, সার্ভার।
সোনারপুরের ত্রাস শেখ jamaluddin, যার প্রাসাদোপম বাড়ি দেখলে চমকে উঠবে যে কারোর পিলে। 40 থেকে 50টির বেশি সিসি ক্যামেরায় মোড়া জামালের বাড়ি, যার ভেতরে রয়েছে সুইমিং পুল, যেখানে ঘুরে বেড়াতো কচ্ছপ। এই বাড়িতে দিনের পর দিন চলতো অত্যাচার, বসত সালিশি সভা, মহিলা পুরুষ নির্বিশেষে শেকল দিয়ে বেঁধে চলতো মার। এই অত্যাচারের কথা সামনে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন।
আমার বরকে আগের দিন, তারপরে আমি গেছিলাম, আমার কাছ থেকে বললো যে 20,000 টাকা নিয়ে আয়, তবে তোর বরকে ছাড়বো। আমি 5,000 টাকা নিয়ে গেছিলাম, আমাকে আটকে দিয়েছিল। আটকে দেওয়ার পরে আমার মারধর করেছে।
আমার পায়ে শিকল দিয়ে বেঁধেছে, শিকল দিয়ে বেঁধে ও আমাকে উদ্যম পাদ্যম মারধর করে, মানে এত হারে মারধর করেছে, মানে আমি ওখান থেকে পুরো নার্ভাস হয়ে পড়েছিলাম।
মহিলা পুরুষ নির্বিচারে মারধর, সালিশি সভা ডেকে মারধর, উল্টো করে ঝুলিয়ে রেখে অত্যাচার, নিজের মা ভাইদেরও সমানভাবে অত্যাচার, জমি জবরদখলও হাত পাকায় জামাল। হন্যে হয়ে জামাল উদ্দিনের খোঁজ শুরু করেছে পুলিশ। এই জামালের খোঁজে সাঙ্গুরে গিয়ে গুচ্ছের অভিযোগ উঠে আসে রিপাবলিকের ক্যামেরায়। শুধু বাইরের লোক নয়, জামালের অত্যাচার থেকে বাদ যায়নি তার আত্মীয় পরিজনও। কখনো নিজের ভাই, কখনো নিজের দাদাকে মিথ্যা অপবাদে ফাঁসানো, কখনো মায়ের উপর অত্যাচার, নাজেহাল সকলেই।
দ্বিতীয় শাহজাহান নাকি এই jamaluddin সর্দার, এমনটাই বলছেন জামাল উদ্দিনের ভাই কামাল সর্দার। কেন বলছেন? কারণ এই এলাকায় কার্যত jamaluddin ত্রাস হয়ে বসে রয়েছে।
সম্পত্তির জন্য বর্দাকে কোপ মেরেছিল 2003 সালে, সম্ভবত 2006 সালে বর্দাকে অ্যাসিডও মেরেছিল। বাড়বাড়ন্তটা ওর হয়েছে 2020 সাল থেকে, 20 সাল থেকে বেশি বাড়বাড়ন্ত হয়ে গেছে। মানুষকে ফলস কেসে ফাঁসানো, মানুষকে কিছু বলা। বাবা মা মারা গেছে, মা আছে। টোটাল আমাদের যা সম্পত্তি আছে মা, আমরা সম্পত্তি কিছু নিই নে, আমরা ভাই তিন ভাই, উনি জামালের কাছে থাকে, আর জামাল ত্রাস চালিয়ে সমস্ত সম্পত্তি দখল করে চাষবাস করে খায়, মাকে ভয়ভীত দেখিয়েই রেখে দিয়েছে।
কয়েকদিন ফেরার থাকার পর কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকা থেকে গ্রেপ্তার হয় সোনারপুরের দ্বিতীয় শাহজাহান jamaluddin সর্দার। কাদের প্রশ্রয়ে এতবার বাড়ান্ত জামাল উদ্দিনের? যদিও আগে ভাগেই জামালের দায়িত্ব ঝেড়ে ফেলেছে তৃণমূল।
জামাল, প্রথম কথা, জামালের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, দলের কোনো ব্যক্তি নয়।
একজন ভদ্রমহিলা তিনি অভিযোগ করেছেন জামালের বিরুদ্ধে, সেই অভিযোগ থানায় ইতিমধ্যে জমা পড়েছে এবং প্রশাসন তদন্ত করছে, দেখছে। ডেফিনেটলি যে দোষ করবে তাকে কখনো আমরা সমর্থন করি না।
এবার সোনারপুরের এই ত্রাস jamaluddin সর্দারের বাড়ির নিচে মিলেছে গোপন কুঠুরির সন্ধান, যা ঘিরে শুক্রবার নতুন করে চাঞ্চল্য ছড়ায় সাঙ্গুরে। এদিন জামাল উদ্দিনকে সঙ্গে নিয়ে তদন্তে যায় সোনারপুর থানার পুলিশ। দেখা যায় গোপন কুঠুরি বা সুড়ঙ্গ নয়, এটি 15,000 লিটারের একটি জলের ট্যাঙ্ক।
প্রথমে যে তাদের কাছে খবর ছিল যে jamaluddin সর্দারের বাড়িতে একটি গোপন সুড়ঙ্গের খোঁজ পাওয়া গিয়েছে, কিন্তু তারা তল্লাশি করতে নেমে এসে তারা দেখেন এটি কোনো সুড়ঙ্গ নয়, এটি একটি জলাধার। যেই জলাধার কিনা বিচার সভা যেখানে বসতো jamaluddin সর্দারের বাড়িতে, ঠিক তার পাশেই রয়েছে। এই 15,000 লিটার ট্যাঙ্কের ভিতরে কি এমন ছিল, কি কাজ করা হতো যে কারণে জল ছিল না?
যখন এসেছিল তখন দেখেছিলাম আমরা।
আচ্ছা, কি করতে এসেছিলেন পুলিশ, জানেন কিছু?
পুলিশ কিছু জানি না, পুলিশ এসেছিলো, ভিতরে গিয়েছিল, গিয়ে ওখানে ওরা চেক ফেক করে ওরা চলে গিয়েছে।
কতক্ষণ ছিল পুলিশ আধিকারিকরা? কতক্ষণ ছিল?
1-1.5 ঘন্টা মতো অবত ছিল।
তবে এর মধ্যেই পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ করেছেন জামালের অত্যাচারে অতিষ্ঠ এক অভিযোগকারী।
পুলিশ তদন্ত করছে না। ওর ঘরে বেআইনি অস্ত্র ছিল, নেপালা ছিল, বন্দুক ছিল, যেসব দিয়ে মানে আমাদের ভয় দেখাতো, সেসব ওর ঘরে তো কোনো কিছু সার্চ করা হয়নি। সেই 16 তারিখ থেকে আর এই 26 তারিখ হয়ে গেল, সবে আজকের এসে বলছে ঘরে কিছু নেই। তার মানে পুলিশ ওর সহযোগিতা করে মালজাল সব বার করে দিয়েছে, দিয়ে তারপরে পুলিশ এসছে এখন।
জামালের এই অট্টালিকার সমান বাড়ি থেকে উঠে আসছে একের পর এক তথ্য। কি কি লুকিয়ে রয়েছে এই জামালের বাড়িতে, যা বাংলার মানুষকে অবাক করা এখনো বাকি আছে। Republic Bangla.
Jadavpur আছে যাদবপুরে। এক বছর আগে মর্মান্তিক ছাত্র মৃত্যুর ঘটনার পরও সিসি ক্যামেরা বসানোর উদ্যোগ নিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। আর বছর ঘুরলেও সেই দাবি বাস্তবায়ন হয়নি। নজরদারি অভাব এবং কর্তৃপক্ষের উদাসীনতায় বিশৃঙ্খলা চোখে পড়ল নামজাদা এই বিশ্ববিদ্যালয়। দেখুন,
এক বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে মর্মান্তিক ছাত্র মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশকে। পড়ুয়াদের নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে সিসি ক্যামেরার নজরদারি বাড়ানোর দাবি উঠেছিল, উদ্যোগও নিয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পর্যাপ্ত সিসি ক্যামেরার অভাব ধরা পড়ল রিপাবলিকের ক্যামেরায়।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেট, সেই 3 নম্বর গেটের সামনে থেকে যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটের সামনে দুটি সিসি ক্যামেরা ইনস্টল করা রয়েছে, দুটি সিসি ক্যামেরা বসানো রয়েছে। এখান থেকে সিসি ক্যামেরাটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু আমার দিকে অর্থাৎ ক্যাম্পাসের দিকে মুখ করা নেই। 3 নম্বর গেটের পাশাপাশি 2 নম্বর গেট অর্থাৎ যাদবপুর যে 8B bus stand, সেই বাস স্ট্যান্ডের একদম উল্টো দিকে বিশ্ববিদ্যালয়ের যে গেট, সেখানেও কিন্তু দুটি সিসিটিভি ক্যামেরা, একটি অপরের মুখোমুখি অর্থাৎ একটি গেটের দিকে এবং একটি ক্যাম্পাসের দিকে মুখ করা। এই যে গেটগুলো, এই যে 2 নম্বর গেট বা এর পাশে 3 নম্বর গেট, এই গেটগুলো দিয়ে প্রবেশ করে কোনো ধরনের কোনো খারাপ কাজ করার উদ্দেশ্য নিয়ে যদি এইভাবে ক্যাম্পাসের মধ্যে চলে যায়, তাহলে তার গতিবিধি কিন্তু কোনোভাবেই আর লক্ষ্য করা যাবে না।
রাজনৈতিক স্বার্থে যাদবপুরের অবস্থা নিয়ে নিষ্ক্রিয় রাজ্যের শিক্ষা দপ্তর, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর।
মাকুয়ার সেকুর দুজনের অ্যালায়েন্স, মাকুয়ার সেকুর অ্যালায়েন্স। মাকুরা হিন্দু ভোট কেটে যেমন দমদমে 2,40,000 ভোট কেটে 76,000 হারিয়েছে, ওখানে মাকুয়ার সেকু দুজন মিলে।
যাদবপুর ইউনিভার্সিটি যারা সারা পৃথিবীতে সমাদৃত এক সংখ্যক স্টুডেন্ট, আর এক সংখ্যক স্টুডেন্ট কিন্তু চরম অসভ্য, বর্বর, মদখোর। এই যে ন্যাক্সাসটা চলছে, এই ন্যাক্সাসটা ভাঙার জন্য দরকার হলে নতুন একটা আইন করুক।
সিসি ক্যামেরা নয়, প্রয়োজন ইউনিয়নের ভোট, মত সিপিএম নেতা বিকাশ রঞ্জনের।
দেখুন, এই সিসিটিভি বা ইত্যাদি কখনো ক্যাম্পাসের কোনো শৃঙ্খলা ফিরিয়ে আনা যায় না। শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধিকার ফিরিয়ে দাও, ছাত্রদের ইউনিয়ন নির্বাচন যে সেটাকে ফিরিয়ে আনতে হবে।
বছর ঘুরতে না ঘুরতেই ফের ছাত্র নিগ্রহের অভিযোগ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে কি আদৌ ভাবছে কর্তৃপক্ষ? ক্যাম্পাসের অবস্থা দেখে অন্তত তেমনটা মনে হচ্ছে না। রিপাবলিক বাংলা।
বিদ্যুতের চড়া দামের প্রতিবাদে পথে এবার বিজেপি নেতৃত্ব। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মুরলীধর সেন লেন থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত প্রতিবাদ মিছিল, যেখানে পা মেলালেন বিজেপি নেতাকর্মীরা। আর সেই মিছিল থেকে বিদ্যুৎ পরিষেবা একচেটিয়া আধিপত্য ভাঙার ডাক দিলেন শুভেন্দু অধিকারী। দেখো,
অবিলম্বে মার্কেট ওপেন করে দিন। সব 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 শহরে আছে, যে কম দেবে তার কাছ থেকে নেব।
শাকসবজি, মাছ মাংসের পাশাপাশি মানুষকে ভাবিয়ে তুলছে ক্রমবর্ধমান বিদ্যুতের দামও। এবার লাগাম ছাড়া বিদ্যুৎ মাসুল বৃদ্ধির প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত মিছিল বিজেপির।
দিকে বিদ্যুতের মূল্য বৃদ্ধি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি যারা নেতৃত্বে রয়েছেন, সেন্ট্রাল এভিনিউর যে রাস্তা, সেই রাস্তা ধরে সোজাসুজি সিএসসি ভবনের দিকে। বৃষ্টি মাথায় করে বিজেপির মিছিলে পা মেলালেন অগণিত বিজেপি কর্মী সমর্থকরা। শুভেন্দু ছাড়াও এদিনের মিছিলে উপস্থিত ছিলেন তাপস রায়, রাহুল সিনহা, জগন্নাথ চ্যাটার্জি, অগ্নিমিত্রা পলরা। বেসরকারি সংস্থার থেকে বিদ্যুৎ নিতে খরচ পড়ে 7 টাকা 31 পয়সা প্রতি ইউনিট। এদিকে সারচার্জ বসায় বাড়ল দাম, জুলাই থেকেই চালু সারচার্জ। অন্যদিকে রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমে বিদ্যুতের দাম 7 টাকা 12 পয়সা প্রতি ইউনিট। মাসের ফিক্সড চার্জ দ্বিগুণ করা হলো, আগে ছিল 15 টাকা, এখন হলো 30 টাকা।
ডায়মন্ড হারবার থেকে বারাসাত, শ্রীরামপুর, চুঁচুড়া থেকে পুরো কলকাতা টাকা তুলছে। মানব না আমরা। আমরা কেন্দ্রীয় মন্ত্রীকে বলেছি অবিলম্বে অবিলম্বে মার্কেট ওপেন করে দিন। সব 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 শহরে আছে, যে কম দেবে তার কাছ থেকে নেব।
একই খাদ্যপণ্যের দাম আকাশ ছোঁয়া, তার উপর চড়চড়িয়ে বাড়তে থাকা বিদ্যুতের দামেও নাভিশ্বাস রাজ্যবাসীর। মানুষের কষ্ট দেখেও নির্বিকার শাসক দল। বিরোধীদের প্রতিবাদে কি টনক নড়বে সরকারের? Republic Bangla.